হ্যালো গাইস, কিছুদিন ধরে নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ করার জন্য জোর আন্দোলন করে যাচ্ছে। এই ব্যাপারে পাবলিক কি বলে চলুন দেখে আসি।
আঙ্গ শুধুই একখান দাবি, noakhali বিভাগ চাই।
নোয়াখালীবাসী কিছুদিন ধরে নোয়াখালীকে বিভাগ করার জন্য অনেক আন্দোলন করতেছে, এই ব্যাপারে আপনার মতামত?
আমার মতামত হচ্ছে যদি বিভাগ হয় আমরা ওরকম কোনো ইয়া পাবো না, তারপরও যেটা মনে করি ওরা তো লোক ভালো না, তো লোক খারাপ এক কথায় যেটা। আর এত বড় একটা ডিসিশন নিচ্ছে, এখন এই জায়গায় তো মতামত নিশ্চয়ই প্রয়োজন। আমার দিক দিয়ে আমি দৃষ্টিতে বলতেছি যে না হওয়াই বেটার, যেমন আছে তেমনই থাক, ওদের উন্নতি করা কিছুই না, ওরা খারাপ, লোক খারাপ। আমার মতামত আমি বললাম।
লোক খারাপ এটা কি জন্য?
হ্যাঁ, লোক খারাপ বলতে হচ্ছে ওরা মানুষই খারাপ, ওরা ওদের ব্লাড এই সমস্যা, ওদের ব্লাড এই সমস্যা, আর কি বলবো এর বাইরে আমার কিছু বলার।
ব্লাডের সমস্যা।
হ্যাঁ, বিশাল সমস্যা। আমার মত থেকে আমি বললাম।
আপনি কি ব্লাড
আপনারও বেড়েছে? হ্যাঁ, ব্লাড টেস্ট না করি, আমরা যে টেস্ট করছি আমরা একসাথে থাকছি তো ভাই, এই জন্য আমরা সব সমস্যা আছে।
প্রায় সব জায়গায় নোয়াখালীর মানুষ বেশি।
ভাই এটাই জ্বালা ভাই, বুঝছেন? ডাইনে যাই বামে যাই নোয়াখালী নোয়াখালী নোয়াখালী।
আপনার কব্বরের ভিতরে গেলে noakhali পাইবেন, কারণ noakhali পাইবেন, ঠিক আছে?
এই যে অর্থ শুনেন, অর্থ শুনেন।
নোয়াখালী মানুষ ড্যাশ ড্যাশ ড্যাশ, আর কিছু কইতাম না ভাই, বুঝছেন? Thank you.
নোয়াখালীর নাম তো শুনছেন?
জি জি।
রিসেন্টলি নোয়াখালীকে বিভাগ করার জন্য নোয়াখালীবাসী জোর আন্দোলন করতেছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
ও ব্যাপারে মতামত noakhali তো বিভাগ হওয়ার যোগ্য।
আমরা noakhali বিভাগ চাই, আমরা noakhali বিভাগ চাই।
কেন?
সবাই noakhali চিনে, সারা বাংলাদেশে noakhali চিনে, জানে, যে কোনো জায়গায় noakhali লোক আছে, ওই হিসাবে তো মোটামুটি।
হ্যাঁ, চাঁদের দেশেও আছে, অনেকে বলে তো মাটির নিচেও আছে,
চাঁদের দেশেও আছে, মাটির নিচেও আছে আর কি। ঠিক আছে, তো ওই সূত্রতে মোটামুটি, ওই সূত্রতে না মানে হওয়া যোগ্য আর কি।
নোয়াখালীকে বিভাগ করার জন্য নোয়াখালীবাসী জোর আন্দোলন করতেছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
আমার কোনো মতামত নাই, আমি চাই না এটা।
কিসের জন্য?
নোয়াখালীর মানুষজন আমার পছন্দ না, তাই।
কি জন্য পছন্দ না?
এটা
কিসের জন্য পছন্দ না?
এমনিতেই পছন্দ না, জাস্ট আর কিছু না।
বেশি
কেমন যেন একটু একটু কেমন যেন।
ও, এটা কি আপনার মেন্টালি নাকি?
অবশ্যই মেন্টালি।
নোয়াখালীকে বিভাগ করার জন্য নোয়াখালীবাসী অনেক আন্দোলন করতেছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
আমি noakhali অবশ্যই আমি বিভাগ চাই।
আমরা noakhali বিভাগ চাই, আমরা noakhali বিভাগ চাই।
কি জন্য?
noakhali ভালো লাগে, ভালোবাসি এই আর কি।
আপনার বাড়ি noakhali?
না, আমার বাড়ি চাঁদপুর।
ভাই বোন আর কি। তো মানে অন্য কোনো কারণ আছে যে বিভাগ দেওয়ার, মানে একটা এই জায়গায় বিভাগ দিবেন কি জন্য, মেইন কারণটা কি? শুধু ভালোবাসলে বিভাগ দেওয়া যায় না?
না, তাদের মান মানসিকতা অনেক ভালো এর জন্য। না, তাদের মান মানসিকতা অনেক ভালো এর জন্য আর কি, আর কিছু না, আমার পছন্দ করি।
আপনার মতামত?
না, noakhali বিভাগ হওয়া উচিত না।
কেন?
ভালো লাগে না, noakhali মানুষ ভালো না,
কি জন্য ভালো না?
পছন্দ না ভাই। noakhali আর বরিশাল পছন্দ না আমার ভাই। এরা সব তো খাচ্ছর, এরা সব তো খাচ্ছর, খাচ্ছর, বাটপার, সিটিং সব এদের ভিতর।
সব এই জায়গায়। তাহলে আপনার বাংলাদেশ তো পুরো খাচ্চর বাটপার ভরে গেছে।
না না, ভরে গেছে পুরো ঢাকায় মনে করেন যে এই যে দুইটাই দখল করে রাখছে। যা পান মা পান কোনো দেশে নাই, ওর সব জায়গা আছে।
চাঁদের দেশে বাদ দেয় নাই,
noakhali আর বরিশালে ভাই আমার দু চোখের শত্রু। noakhali আর বরিশালে ভাই আমার দু চোখের শত্রু।
রিসেন্টলি নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ করার জন্য জোর আন্দোলন করতেছে, এ ব্যাপারে আপনার মতামত?
আমি মনে করি না যে নোয়াখালীকে এখন বিভাগ করা উচিত।
কেন?
কারণ হচ্ছে বাংলাদেশে অলরেডি অনেকগুলো বিভাগ হয়েছে ইদানিং এর ভিতরেই। আর হচ্ছে যে নোয়াখালীর মানুষ যেহেতু বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সুতরাং তাদেরকে এক্সট্রা ভাবে কোনো বিভাগ করে দেওয়া
এমনকি চাঁদের দেশও আছে
হয়তোবা, তবে তাদেরকে মনে হয় না যে এক্সট্রা ভাবে আবার কোনো বিভাগ করে দেওয়া দরকার।
তো রিসেন্টলি নোয়াখালীকে বিভাগ করার জন্য নোয়াখালীবাসী অনেক জোর আন্দোলন করতেছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
এটা 100% দেওয়া উচিত,
আমরা noakhali বিভাগ চাই, আমরা noakhali বিভাগ চাই।
কেননা বিভাগটা অনেক বড়, আর ওইখানে অনেক উন্নয়নও হয়, ওইখানে মানুষ অনেক উন্নত মানের আছে, অনেক উন্নয়ন করতে পারবে এমন। ওই দেশটা অনেক বড়, মানে noakhali বিভাগটা অনেক বড়।
noakhali আলাদা রাষ্ট্র
আলাদা রাষ্ট্র না, না না, বাংলাদেশের ভিতরে ওটা বিভাগটা করা 100% উচিত, মানে 100% করা উচিত।
না, আপনি আলাদা দেশ বললেন, শুধু বড় হলে বিভাগ করতে হবে এমন
না না, ওখানে উন্নয়নটা হচ্ছে তো, অনেক উন্নয়ন হচ্ছে। noakhali বিভাগের প্রত্যেকটা মানুষের বেশিরভাগই তো বিদেশি, বাইরে আছে,
হ্যাঁ, আমরা তো জানি নোয়াখালীর মানুষ চাঁদে খুঁজলে পাওয়া যায়, তো
এই জন্যই তো বিভাগ করা উচিত। কেন ওইখানে চাঁদেও পাওয়া যায়, সাদাত মাটির তলাও পাওয়া যায়, এই জন্য ওটার বিভাগ করা উচিত।
সব জায়গায় সেই জন্য।
হ্যাঁ, সব জায়গায় আছে।
রিসেন্টলি নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ করার জন্য জোর আন্দোলন করতেছে, আপনার মতামত?
না মুন্সি ভাই অনেক।
তো noakhali মানুষ তো নোয়াখালীকে বিভাগ করার জন্য জোর দাবি আন্দোলন করতেছে, কারণ এটা আপনি কিভাবে দেখতেছেন?
ওই মেয়ে, আমি গরমে বাঁচতেছি না, আপনার noakhali বিভাগ হইব না হইব এই কথা আমার প্রশ্ন করতেছেন, আপনি অন্য সাইডে দেন।
এবং সাবেক প্রধানমন্ত্রী তিনবারের বেগম খালেদা জিয়া দেশ নেত্রীর বাড়ি ওখানে। এই উপলক্ষে অবশ্যই noakhali বিভাগ ঘোষণা করুক, এটাই আমরা চাই।
আঙ্গ শুধুই এক নোয়াখালী বিভাগ চাই। আমরা noakhali বিভাগ চাই, আমরা noakhali বিভাগ চাই, আমরা noakhali বিভাগ চাই, আমরা noakhali বিভাগ চাই।